Married couple হিসেবে ম্যারেজ অ্যালাওয়েন্স ক্লেম করে আপনি এক হাজার চল্লিশ পাউন্ড, থাউজেন্ড ফোরটি পাউন্ড আপনার অ্যাকাউন্টে ফিরে পেতে পারেন। ইউকেতে বেসিক ইউকেতে ট্যাক্স অ্যালাউন্স হচ্ছে twelve thousand five hundred seventy, অর্থাৎ বছরে আপনি twelve thousand five hundred seventy earning করলে আপনার কোনো ট্যাক্স দেওয়া লাগে না। কিন্তু ধরেন আপনারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, আপনি আর্ন করেন এইট থাউজেন্ড, আপনি আপনার হাজব্যান্ড আর্ন করে টোয়েন্টি থাউজেন্ড। এখন আপনি যেহেতু এইট থাউজেন্ড আর্ন করেন, আপনার তো আর কোনো ট্যাক্স দেওয়া লাগছে না। কিন্তু আপনার হাজব্যান্ড যেহেতু টোয়েন্টি থাউজেন্ড আর্ন করে, তার কিন্তু ট্যাক্স দেওয়া লাগবে। অর্থাৎ twenty thousand minus twelve thousand five hundred seventy করে যে সেভেন থাউজেন্ড সামথিং অ্যামাউন্ট হয়, এটার উপরে কিন্তু আপনার হাজব্যান্ডের ট্যাক্স দেওয়া লাগবে। কিন্তু আপনি যেহেতু twelve thousand five hundred seventy earn করেন না, আপনি আর্ন করেন মাত্র এইট থাউজেন্ড, আপনার যে ট্যাক্স অ্যালাউন্স আছে এখান থেকে maximum twelve hundred sixty pound আপনার হাজব্যান্ডকে আপনি ট্রান্সফার করতে পারবেন। আপনি যদি maximum twelve hundred sixty pound আপনি যদি ট্রান্সফার করেন আপনার হাজব্যান্ডকে, আপনার হাজব্যান্ডের সেভ হবে two hundred fifty two pound maximum per year. এটা আপনি লাস্ট ফোর ইয়ার্স পর্যন্ত ক্লেম করে ফেলতে পারবেন। ক্লেম করলে ওয়ান থাউজেন্ড ফোরটি পাউন্ড আপনার অ্যাকাউন্টে HMRC ফেরত দিবে। যদি আপনাদের একজনের ইনকাম বেশি হয়, আরেকজনের ইনকাম কম হয়, ওয়ান থাউজেন্ড ফোরটি পাউন্ড আপনারা ফেরত পেতে পারেন ম্যারেজ অ্যালাওয়েন্স ক্লেম করার মাধ্যমে। ধন্যবাদ।